সভাপতির আগমন আমাদের জন্য অনেক একটা সুপ্রিয়, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। উনি আমাদের জন্য যে চকলেট এনেছে আমরা অনেক খুশি হয়েছি। সাধারণত আমাদের জন্য চকলেট আমাদের বাবা মা নিয়ে আসে, কিন্তু উনি আমাদের বন্ধু সুলভ বন্ধুসুলভভাবে আমাদের জন্য চকলেট নিয়ে এসেছে, এতে আমরা অনেক খুশি হয়েছি। এরকম আসলে বিগত দিনে কেউ করেনি, ওনার এই এই কাজটি আমরা অনেক ভীষণ খুশি হয়েছি।
বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। তিনি আমাদের জন্য আসার সময় বিভিন্ন ধরনের চকলেট নিয়ে এসেছে, তিনি আমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছে এবং আমারও বিষয়টি খুবই ভালো লেগেছে। তিনি আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে মিশতে চেয়েছে।
প্রধান অতিথি এবং মশিউর রহমান রনি, আমি স্কুলের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ব্যক্ত করছি।
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের স্কুলে দীর্ঘদিন সভাপতি ছিল না। তো আমাদের স্কুলে যেহেতু সভাপতি এসেছে নতুন, আমি মনে করব যে সভাপতি স্যার আমাদের সকল কথা শুনবেন এবং স্যার যখন আমাদের জন্য চকলেট নিয়ে আসছে তখন আমাদের মনে হচ্ছে যে ছোটোবেলায় যখন আমরা স্কুলে থাকতাম, বাবা মা আমাদের জন্য সমস্যা কিছু হলে আমাদের জন্য চকলেট নিয়ে আসতো।
এই বিদ্যালয়ে বিভিন্ন সমস্যা রয়েছে, বিভিন্ন দিকে তিনি এগুলি অপারেশন করবেন এবং আমি আশা করি তার সুযোগ্য নেতৃত্ব এবং পরিচালনায় বিদ্যালয়ের লেখাপড়ার মান, এসএসসি পরীক্ষা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কর্মচারীর আর্থিক তল্লাশি সহ বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন পরিচালিত হবে তার সুযোগ্য নেতৃত্ব এবং পরিচালনায়।
যেমন সভাপতি স্যার আমাদের জন্য আসছে, আমি দোয়া সভাপতি স্যার আমাদের জন্য চকলেট নিয়ে আসছে, তখন আমার মনে হয়েছে যে আমার একজন বাবা এসেছে। কারণ আমাদের যখন কোনো সমস্যা হয় তখন আমরা আমাদের বাবাকে বলি বা আমাদের মাকে বলি। আর আমাদের স্কুলে যদি সভাপ মানে কোনো সমস্যা হয় আমরা কাউকে বলতে পারি না, কারণ আমাদের স্কুলে কোনো সভাপতি ছিল না। এখন যেহেতু আমাদের স্কুলে সভাপতি এসেছে, আমি আশাবাদী যে আমাদের সভাপতি মহোদয় আমাদের সকল কথা আমাদের শুনবেন।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা মেয়েরা বিভিন্নভাবে না মানে বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছি এই স্কুলে পড়ি দেখে।
আসসালামু আলাইকুম।
তো আমি মানে আমি আশাবাদী রাখবো যে সভাপতি মহোদয় যদি এগুলো বিষয়ে দেখে আমাদের মানে আমাদের যেন উনি নিজের মেয়ের মতো করে দেখে, আমরা যদি কোনো সমস্যায় পড়ি উনি যেন আমাদেরকে হেল্প করে। আমরা আশাবাদী উনি এটা করবে, কারণ ওনাকে দেখে আমার অনেক ভালো লেগেছে। আমাদের স্কুলে দীর্ঘদিন যাবত যেহেতু সভাপতি ছিল না, এখন একজন আসছে, আমি আশাবাদী যে তিনি আমাদের কথা শুনুক, আমরা কি বিপদে পড়ছি না পড়ছি সেটা আমাদেরকে দেখুক ভালো মতো।
আমাদের চকলেট দিয়েছে, এটাতে আমরা অনেক খুশি হয়েছি আর আমাদের অনেক ভালো লেগেছে। আর উনি আমাদের নতুন সভাপতি, আমাদের অনুভূতিটা একটু অন্যরকম। আমরা চাই যে উনি স্কুলটাকে খুবই সুশৃঙ্খলভাবে পরিচালনা করুক, করার চেষ্টা করুক, এটাই আমাদের চাওয়া।
সে যখন আমাদের চকলেট দিয়েছে তখন আমাদের মনে হয়েছে যে আমাদের গত সভাপতি এরকম কোনো কোনো কার্যরূপ করেনি। সে এসে প্রথমে আমাদের মনোভাব এবং আমাদের মনটাকে ভালো করার জন্য প্রথমে আমাদের চকলেট দিয়েছে। এরকম কাজ আর কেউ করেনি। আমরা প্রত্যাশা করি তার প্রতি সে আমাদের স্কুলের উন্নয়ন করবে।